বন্ধুরা, আন্দামান ভিলেজ ফুড চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আজ আমরা মাছ ধরতে যাচ্ছি। এই দেখো কাঁকড়ার রড, আর এই দেখো মাছের ব্যাগ, এই যে লেউ। যাব মাছ ধরতে খাড়িতে। তোমরা থাইকো আমার চ্যানেলে, দেখো আমরা কোথায় মাছ ধরতে যাই কাঁচা বাদার ভিতরে, সে তোমাদের দেখাবো আজকে কীভাবে মাছ ধরি আর কাঁকড়া ধরি। এই দেখো বন্ধুরা, আমরা পৌঁছতে গেছি খাড়ির নালায়, কিন্তু এত জল ভরা, পার হব কেমন করে? এই জায়গা দিয়ে তো আরও হাইটে যাওয়া লাগবে আমাকে আরও আধা ঘন্টা। কি পারবা যাইতে এই জল দিয়া?
বুক সমান হবে, বুক সমান।
কি করবা তা, যাবা বুক সমান জল দিয়া পার হইয়া? কুমির টুমিরা তো ভয় আছে আবার।
হয়তো কুমিরে আছে তো, একটু দাঁড়াইতে হবে।
দাঁড়াবা না এদিকের রাস্তা দিয়ে অন্য কোথাও দিয়ে বাইরাবা না কি করবা? দেখো, যাবা এই পাশ দিয়ে যাবা?
হ্যাঁ।
চলো তা চলো।
আসো আসো।
এই দেখো বন্ধু, নালা তো ভরা একদম। এই দেখো বন্ধু, ওই পাশের রাস্তাটা না বন্ধ, ওই পাশে দিয়ে যাওয়া যাবে না, সেজন্য এই জলের ভিতর দিয়ে আমাকে যাইতে হবে না, কি করব? ওই দেখো হাঁটা দেশে একজনে এই যে যাচ্ছে, আমিও নামতাছি জলের ভিতরে। এই দেখো বন্ধু কত জল, জলের ভিতর দিয়ে পার হয়ে যেতেছি আমরা। ভয়ও তো লাগে একটু একটু, অনেক জল। না তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, পা চালাও তাড়াতাড়ি। ওরে বাবা, ভিজেই গেলাম, বুক সমান জল। না আমার একটু দৈর। না পড়ি। এই যে বন্ধুরা, আমরা নালা পার হয়েছি, বুক সমান জল, এই ধর ভিজে গেছি একদম। এই যে পাহাড়ের রাস্তা, এখন আমরা এই রাস্তা দিয়ে যাব খাড়িতে, আরও আধা ঘন্টা হাইটা। এই যে রাস্তা,
সামনে দেখতে দিয়ে সাপ ফাপ না থাকে।
দেখতাছি তো, এক চোখ না চার চোখ দিয়ে দেখতেছি। কড়াইল টড়াইল আছে নাকি দেখো তো। এই দেখো কড়াইল, কড়াইলগুলি দেখতে ভালো, ভাজলে পরে খেতেও ভালো। যাওয়ার সময় করে নিয়ে যাবো কড়াইল,
ও সারা বাড়ি চল।
অনেক আছে অনেক, যাওয়ার সময় নিয়ে যাবো। সিপা টিপা নেবা নাকি দুই দেড়টা? তোমার ডান পাতার জন্য সিপা লাগবে না?
না,
ওদিক দিয়ে কাটবা, সামনে যাইয়া।
এই তো আমার লাগে।
তা আমার জন্য দুইটা সিপা কাটতো, সামনে দিয়ে কেটে দিও। এই দেখো খাড়ি গাছ, দেখছো কত সুন্দর। আমরা কাঁচা বাদা, এই কাঁচা বাদায় আমরা মাছ ধরতে আসি, মাছ ধরি, কাঁকড়া ধরি। এই যে বন্ধুরা, আমরা খাড়িতে পৌঁছে গেছি। ওই দেখো আমাকে বাড়ি তোমার কাকু যাচ্ছে। এই দেখো খাড়ির গাছ, আন্দামানে খাড়িতে দেখছো কত সুন্দর গাছ, এগুলোরে ম্যানগ্রোভস বলে, আমরা খাড়ি গাছ বলি। সামনে সুন্দর খাড়ি গাছ আছে, আছে এই গাছটায় ভালো মতন দেখো আছে মানে, তাই আমি কইছি না আছে।
না, এই বেশি উঠে নেব না, অতক্ষণ আমাদের লেট।
এই দেখো বন্ধু, কাঁকড়া।
কাঁকড়া। এই যে কাঁকড়া।
না, বাইর করতে অনেক কষ্ট হয়েছে তো, ঠ্যাং ঠ্যাং সব ভেঙে গেছে।
সেজন্য সব চলে গেছে।
আর এই দেখো তোমার কাকু কাঁকড়া ই করতে করতে আমি করে ঝিনুক টোকাই নিছি, এই যে ঝিনুক টোকাই নিছি, এই যে ঝিনুক। চলো আগে দেখি আর কাঁকড়া টাকড়া পাই কি না। আর একটা তো পাইছি গাড্ডা, কিন্তু এটা তো বাইর করতে ভারী সমস্যা, অনেক শুলা গর্তের পাশে না, অনেক শুলা, এই শুলা না কাটলে কাঁকড়াটা বাইর করা যাবে না, শুলাটা কাটুক। এই দেখো আমি একটা সিপি টোকাইছি, সিপি পাইছি, দেখবা? এই দেখো সিপি, এই যে ঝিনুক, ঝিনুক টোকাই আমি। এই দেখো, দেখি আর পাই নাকি। নালায় জলে ভরা, দেখতেছো? জলে ভরা, ওই দিক দিয়ে পার হয়ে আসি আমরা। এই দেখো খাড়ি গাছ, কত খাড়ি গাছ। টাটা, পরে আবার দেখাবো আরও কাঁকড়া ধরা, মাছ ধরা। মাছ ধরার তো জায়গায় যাইনি আমরা এখনও, মাছ ধরার জায়গায় যাব, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। এই দেখো কত বড় বড় শুলা, এই শুলার ভিতর দিয়ে হাইটে হাইটে যাই আমরা মাছ ধরতে। মাছ, কাঁকড়া, চিংড়ি সবই ধরি।
এই দেখো বড় কাঁকড়া, দেখছো গোদ, দেখছো? এই দেখো গোদ, দেখছো গোদ, বড় বড় গোদ। এই যে কাঁকড়া, ধরো। কি করে আমরা কাঁকড়া ধরি। ওই দেখো,
এই যে কাঁকড়া,
দেখছো? এই যে কাঁকড়া,
ভেঙে দিই।
ভেঙে দাও, না তো ব্যাগের মধ্যে চলে যাবে এদিক ওদিক, কামড়াবে। বন্ধুরা, এই কাঁকড়া দিয়েই হবে তরকারি। এই দেখো আমরা কাঁচাবাদা খাড়িতে চলে এসেছি। এই যে লেদ ফেলছি, এই যে দেখতে পাচ্ছ, ওই যে লেদ, এই যে লেদ ফেলছি। মাছ কোন সময় বাঁধবে জানি না, মাছ বাঁধলে পর তারপরে দেখাবো। এই দেখো আমাদের কাঁচা বাঁধা, এই দেখো কাঁচা বাঁধা, দেখছো? এই জায়গায় আমরা মাছ ধরতে আসি, প্রায় 45 মিনিট লাগে হাইটে আসতে। দেখো দূরে।
বন্ধুরা, মাছ ধরা হয়ে গেছে। মাছ পেয়েছি কাঁকড়া, তারপরে কাউন, কাঁকড়া কাউন এ পেয়েছি। এখন বাড়ি যাই, টাইম হয়ে গেছে তো, রান্না করবো যে গিয়ে।
বন্ধুরা, আমাদের মাছ ধরা হয়ে গেছে। আমরা কাউন, সিপি আর কাঁকড়া তিনটাই পাইছি, কিন্তু কি তোমাদের দেখাইতে পারি নাই, খুব বৃষ্টি ছিল তো। এই দেখো জল একদম ঘোলা, এত বৃষ্টি ছিল দেখাইতে পারি নাই। এখন আমরা বাড়ির দিকে যাই, রওনা করতেছি, বাড়ি গিয়ে দেখা হবে।
এই দেখো বন্ধুরা, এই নালাটা আমরা সেই সময় কত জলে পার হয়ে গেছি, সেই সময় সব ডুবানো ছিল, আমরা বুক সমান জলে পার হয়ে গেছি। এই যে সেই নালা, আমরা রিটার্ন চলে আসছি, একটু পরে আমাদের গ্রাম বেরিয়ে যাবে। এটা বন্ধু বাড়ি চলে এসেছি আমরা। এই যে কাঁকড়া আর এই যে কাউন মাছ, এই দেখো কাউন মাছ, এই যে কাউন মাছ পাইছি, কাঁকড়া পাইছি, আর এই যে সিপি টোকাই নিয়েছি। আর এই দেখো বাঁশের কড়াল, এই যে কড়াল দেখো অনেকগুলো নিয়ে এসেছি, দেখো এই যে অনেকগুলি। এই বাঁশের কড়াল দিয়ে চিংড়ি মাছের সুন্দর একটা টেস্টি ভাজা হবে।